হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Town barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। আজ তো তিন্নিরা সবাই দোল খেলবে, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ নেহা আর তিন্নি কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। তিন্নি মা, হয়েছে, এবার চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তুমি কিন্তু অনেকটা দেরি করে যাচ্ছ, একটার পর একটা প্রশ্ন করেই চলেছো। আর আমাদেরকে তো আগে গিয়ে রাধাকৃষ্ণের পায়ে আবির দিতে হবে, তারপরে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে তারপরে কিন্তু রং খেলা শুরু করতে হবে। সবাই কিন্তু চলে এসেছে।
এই তো মা, আমি রেডি হয়ে গেছি, আর কোনো বিরক্ত করব না। কিন্তু আর একটা লাস্ট প্রশ্ন মা, আমরা এই হোলির দিনে রাধাকৃষ্ণের পায়ে কেন আবির ছোঁয়াই মা? এই কথাটা বলো না আমাকে।
ওরে বাবা, দেখো মেয়ের কাণ্ড, আবার একটা প্রশ্ন করে বসলো। আচ্ছা ঠিক আছে, এই কথাটা যখন তুমি জানো না, এই গল্পটা তোমাকে আমি নিশ্চয়ই করব। এটার একটা গল্প আছে। শ্রীকৃষ্ণ যখন ছোট ছিল, একদিন তার মায়ের কাছে গেল আর গিয়ে বলল, আচ্ছা মা, আমার গায়ের রংটা এত কালো অথচ রাধা এত ফর্সা কেন? তখন কৃষ্ণের মা হেসে বলল যে তুমি যেমনভাবে চাইবে রাধাকে সেই রঙে রাঙিয়ে দিতে পারবে। আর এই কথাটা শুনে কৃষ্ণ তার বন্ধুদের সাথে মিলে একটা রং বানালো, আর সেই রং নিয়ে গিয়ে রাধা আর তার সখীদেরকে লাগিয়ে দিল। ব্যাস, তখন থেকেই সেই ব্রজবাসীরা এই হোলি উৎসব পালন করতে শুরু করলো, আর আমরাও তবে থেকে এই উৎসব পালন করতে শুরু করে দিলাম। আর সেই জন্যই আমরা রাধা কৃষ্ণকে আগে পায়ে আবির ছোঁয়াই, আর তারপর বড়দের পায়ে আবির দিই। ব্যাস, এবার হলো তো, এবার বুঝতে পারলে তো আমরা কেন রাধা কৃষ্ণের পায়ে আবির ছোঁয়াই। নাও নাও, এবার চলো মা।
ও আচ্ছা, হ্যাঁ মা, এবার আমি বুঝেছি। এই গল্পটা তো বেশ মজার ছিল। ঠিক আছে মা, চলো আমি আগে গিয়ে রাধাকৃষ্ণের পায়ে আবির দেবো, আর তারপরে সব বড়দের দেবো, আর তারপরে তোর পাখি, রিনি, ভোম্বল, রিক ওরা সবাই আসবে। এবার কিন্তু আমি ওদের সাথে অনেক রং খেলবো, অনেক মজা করব।
আচ্ছা মা আচ্ছা, তোমার যত খুশি তুমি রং খেলো, তোমার পাখি, ভোম্বল, রিক, রিনি, মিনি ওরা সবাই আসবে, ওদের সাথে তুমি বাড়িতে বসে যত খুশি খেলবে। আর তারপর নেহা আর তিন্নি খুব সুন্দরভাবে রেডি হয়ে বাইরে বেরিয়ে এলো দোল খেলার জন্য। আর এদিকে আমাদের বর্ষা তো শাড়ি পরে নিয়েছে, আর মেঘা কিন্তু বর্ষার শাড়িটা ঠিক করে দিচ্ছে। জানো তো মেঘাদি, ঠিক এই জন্যেই আমার শাড়ি পরতে ইচ্ছে করে না। আঁচল ঠিক করো, একবার কুচি ঠিক করো, আবার হাঁটতে গিয়ে যদি হোঁচট খাই তাহলে কুচি খুলে যাবে। সেই কখন থেকে তুমি আমার শাড়িটাকে ঠিক করছো বলো তো, একদম ভালো লাগে না। এই বৌদি জোর করলো তাই আমাকে শাড়িটা নিতে হলো, নয়তো আমার ওই গ্রাউন্ডই ভালো লাগে, ওটাই আমি ভীষণ কমফোর্টেবল। দূর তেরি, ভালো লাগে না। ওফো বর্ষা, এত বিরক্ত হলে হবে? দাঁড়াও, আমি তো ঠিক করে দিচ্ছি তোমাকে। ঠিকঠাক মতো তোমাকে না পরিয়ে দিলে তুমি কেমন করে হাঁটাচলা করবে বলো তো? দাঁড়াও দাঁড়াও, এই হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে।
তুমি যতই বলো বর্ষা, তুমি শাড়ি পরতে চাইছো না, কিন্তু তোমাকে শাড়িতে কিন্তু খুব সুন্দর লাগে। আবার আজকে তো আবার ধ্রুব আসবে, তাই না? আমার তো মনে হচ্ছে ধ্রুব আজকে তোমার দিক থেকে চোখ ফেরাতেই পারবে না। ধুর মেঘাদি, তুমি যে কি বলো না, তুমি ধ্রুবকে চিনতেই পারোনি। ও এসে আমার দিকে তাকাবেও না, ও এসে শুধু দাদার সাথেই ঘুরে বেড়াবে। তুমি দেখে নিও আমার কথাটা। আজ পর্যন্ত আমাকে কিছু বলতেই পারলো না, আর সে কিনা আমাকে দেখবে। আমি যতদিন ওকে অপেক্ষা করতে বলবো ও শুধু অপেক্ষাই করে যাবে, তাও মুখ ফুটে আমাকে কিন্তু কিচ্ছু বলবে না। সে তুমি যাই বলো না কেন বর্ষা, ধ্রুব ছেলেটা কিন্তু সত্যিই ভালো। আজকালকার দিনে এরকম এত ভালো ছেলে কিন্তু সত্যি দেখতে পাওয়া যায় না। আর তোমাদের দুজনকে একসাথে কিন্তু দারুণ লাগবে। তুমি এক কাজ করো না বর্ষা, তুমি শুধুই ওকে অপেক্ষা করাচ্ছ, তুমি এই দোলেই না ওকে হ্যাঁ বলে দাও, ওকে আর অপেক্ষা করিও না। আর আমার তো চলে যাওয়ার সময় হলো, আমি দেখে যাই। এই মেঘাদি, আমি কিন্তু তোমাকে এত তাড়াতাড়ি বাড়িতে যেতে দেবো না, তোমাকে আরও কিছুদিন থাকতে হবে। আর তুমি কি বলছো ধ্রুবকে আমি হ্যাঁ বলবো? না, কখনোই না। উনি যতদিন না নিজে থেকে আমাকে বলবে ততদিন আমি বিয়ের জন্য কিছুতেই রাজি হব না। উনি বললে আমি রাজি হয়ে যাব। চলো মেঘাদি, এবার আমরা বাইরে যাই, বৌদিরা মনে হয় সবাই বাইরে চলে এসেছে। আর এখানে তিন্নিদের বাড়িতে কিন্তু খুব সুন্দরভাবে দোল খেলার আয়োজন করা হয়েছে। এখানে রাধাকৃষ্ণের মূর্তি, আবির সব কিছু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর সবাই চলেও এসেছে। ও বাবা, তোমরা সবাই চলে এসেছো, আমি দেরি করে ফেললাম। আর তিন্নির তো একটার পর একটা প্রশ্ন শেষই হচ্ছে না, ওই জন্য আমার আসতে লেট হয়ে গেল। তোমরা সবাই আবির দিয়েও দিয়েছো না, এবার আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে ঠাকুরের মূর্তিটা।
হ্যাঁ বড় বৌমা, আমরা তো অনেকক্ষণ থেকেই এখানে বসে আছি, আর আমাদের ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে। নাও নাও, এবার তুমি আর তিন্নি দিদিভাই মিলে রাধাকৃষ্ণের পায়ে আবিরটা দিয়ে নাও, আর তারপরে আকাশ নীল আসলে ওদেরকেও বলো।
তিন্নিমা এখানে এসো, এখানে রাধাকৃষ্ণের পায়ে আবির দেবে, আর তারপর সব বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করবে, আর তারপরেই কিন্তু তুমি দোল খেলতে পারবে, তার আগে কিন্তু পারবে না। আর তারপরে নেহা কিছুটা আবির নিয়ে রাধাকৃষ্ণের পায়ে দিয়ে দিল। আর এবারে আমাদের ছোট্ট তিন্নি কিছুটা আবির নিয়ে ঠাকুরের পায়ে দিয়ে দিল।
হ্যাপি হোলি ঠাকুর।
আর এবারে নেহা চলে এলো শাশুড়ি মায়ের পায়ে আবির দিতে। মা দেখি দেখি আপনার পাটা একটু দিন। হ্যাপি হোলি মা। মাসিমা আপনার পাটা দিন, আপনার পায়ে একটু আবির দিয়ে দিই। আর এবারে আমাদের তিন্নি চলে এসেছে ওর ঠাম্মির পায়ে আবির দিতে।
হ্যাপি হোলি ঠাম্মি।
আর তারপর ও আরেকটা ঠাম্মির পায়েও আবির দিয়ে দিল।
হ্যাপি হোলি ঠাম্মি।
আর এবারে তিন্নি চলে এসেছে ওর মা আর কাকিয়ার পায়ে আবির দিতে।
কাকিয়া দেখি দেখি তোমার পাটা দেখি, তোমার পায়ে দি। মা তোমার পাটা দাও, এবার তোমার পায়ে আবির দেব।
আর তার কিছুক্ষণ পরে বর্ষা আর মেঘাও কিন্তু চলে এলো দোল খেলতে। ও বাবা, আমরা মনে হয় দেরি করে ফেললাম, তোমরা কি রং খেলতে শুরু করে দিলে নাকি? না না বর্ষা, আমরাও তো এই কিছুক্ষণ আগেই এলাম, এসে ঠাকুরের পায়ে আবির দিয়ে বড়দেরকে আবির দিয়ে প্রণাম করে নিয়েছি। আর খেলা কেমন করে শুরু হবে, তোমরা তো আসোনি এখনো, আর তোমার দাদারাই তো এখনো আসেনি, তিন্নির বন্ধুরাও আসেনি, সবাই এলে তবেই তো শুরু করব। বর্ষা চলো তাহলে আমরাও রাধাকৃষ্ণের পায়ে আবিরটা দিয়ে নিই, আর তারপর বড়দেরকে প্রণামও করে নিই, তারপর রং খেলতে হবে তো।
আর তারপরে বর্ষা আর মেঘা রাধাকৃষ্ণের পায়ে আবির দিয়ে দিল, আর ওরা বড়দেরকে প্রণামও সেরে ফেললো। আর এবার ওদের দৌড় খেলা শুরু হবে। আর এবারে বর্ষা কিন্তু সবাইকে রং মাখাতেও শুরু করে দিয়েছে। বৌদি হ্যাপি হোলি, আজকে কিন্তু প্রচুর রং মাখাবো, একদম না করবে। ও তাই নাকি? শুধু তুমি একাই রং মাখাতে পারবে? আমিও তোমাকে রং মাখাবো, কিন্তু বর্ষা এইটুকুই কিন্তু, এর থেকে বেশি কিন্তু আর মাখাবে না। হ্যাপি হোলি বর্ষা। ইস, তোমাকে এই হলুদ শাড়িটা পরে কি যে ভালো লাগছে বর্ষা, আর গায়ে হলুদ রংটা লাগাতে মনে হচ্ছে একদম নতুন বউ। ছোট বৌদি তুমি না এখানে বসে আজকে রেস্ট করো, আর আমরা সবাই মিলে তোমাকে এখানে এসে রং মাখিয়ে চলে যাব। তুমি ভালোই সুযোগ পেয়ে গেলে বর্ষা, তাই না? এবার আমি দৌড়াদৌড়ি করতে পারবো না জন্য আমাকে তুমি যেমন খুশি রং মাখিয়ে যাবে। না না বর্ষা, আর বেশি রং মাখিও না, এগুলো কিন্তু তুলতে অনেকটা সময় লেগে যাবে। আর এবার এবার তো আমার তে তিন্নি সোনাকে রং মাখাবো। তিন্নি এসো এসো, তোমাকে রং মাখাই।
আরে মাসিমণি দাঁড়াও দাঁড়াও, তোমরা একাই রং মাখাবে নাকি? আমিও তোমাদের রং দেবো তো।
আর এই বলেই তিন্নিও কিন্তু বর্ষা আর মেঘাকে রং লাগাতে শুরু করলো। আর এদিকে যখন তিন্নিরা সবাই মিলে বাড়িতে রং খেলছিল, আর তখনই সেখানে তিন্নির সব বন্ধুরা চলে আসে। এখানে রিক, ভোম্বল, রিনি, মিনি সবাই চলে এসেছে। এই তিন্নি দেখ, আমরা সবাই মিলে চলে এসেছি, চল এখন সবাই একসাথে আমরা রং খেলি, অনেক আনন্দ হবে কিন্তু।
আরে ভোম্বল, পাখি, রিক, রিনি তোরা এসেছিস? আমি তো তোদের জন্যই অপেক্ষা করছিলাম। এখানে আয়, আমিও মাসিমণি, পিপি সবার সাথে রং খেলছি, আমরা সবাই মিলে এখন রং খেলবো। পাখি আয় আয়, তোকে রং মাখাই। হ্যাপি হোলি পাখি। আরে তিন্নি, তুই আমাকে একাই রং মাখাবি? এই নে হ্যাপি হোলি তিন্নি।
আর তারপরে এখানে কিন্তু সমস্ত বাচ্চারা ভীষণ আনন্দ করে রং খেলতে শুরু করে দিল। তিন্নি, রিনি, তোরা সবাই পিচকারি দিয়ে খেলবি? তাহলে আমিও আমার পিচকারিটা দিয়ে তোদের সবাইকে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে দেবো। ওরে বাবা, বাচ্চারা তো এদিকে দেখছি পিচকারি বের করে নিয়েছে, ওরা তো এবার মনে হয় জল দিয়ে খেলবে। না না বাবা, আমি এখান থেকে যাই, নয়তো আমাকেও এরা জল দিয়ে ভিজিয়ে দেবে। কি ব্যাপার বৌদি, কোথায় পালানো হচ্ছে? রং মাখানো দেখে তুমি ভয় পালিয়ে যাচ্ছ না? আজকে তোমাকে ছাড়বো না, আজকে তোমার ভয়টা আমি কাটিয়েই ছাড়বো। দাঁড়াও দাঁড়াও বলছি। না না বর্ষা, হয়েছে হয়েছে, আর রং দিও না। ইস, অনেকটা রং মাখিয়ে দিয়েছো বর্ষা, প্লিজ প্লিজ আর রং মাখিও না, এরপরে কিন্তু রং আর ওঠাতে পারবো না। আর তারপর বর্ষা আর মেঘা মিলে নেহাকে একদম রং মাখিয়ে ভূত বানিয়ে দিল। এই যা, এরা সবাই মিলে আজকে দিদিভাইকে একদম রং মাখিয়ে ভূত বানিয়ে দেবে। দিদিভাই যা ভয় পায়, এবার বাবা আমি বেঁচে গেছি, আমাকে এবার কেউ মাখাবে না। কি ভাবলে তুমি ছোট বৌদি, তুমি এক কোনায় বসে আছো জন্য তোমাকে কেউ রং মাখাবো না? এই বছর কিন্তু আমি এখানে আছি, আমি কিন্তু এবার খুব ভালো করে দোল খেলবো। আর এদিকে বর্ষা, নেহা, দিয়া, মেঘা বড়রা সবাই মিলে যখন রং খেলতে ব্যস্ত, আর তখনই আমাদের ছোটরা কিন্তু এখানে ভোম্বলকে শুইয়ে নিয়ে একদম রং মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছে।
ওরে বাবারে, তোরা এবার আমাকে ছাড় ছাড়, আমাকে ছাড়, আমাকেই তোরা রং মাখাচ্ছিস, তোদের সবাইকে কিন্তু আমি ছাড়বো না। তোরা আমাকে এত রং মাখালি, আমি তোদের সবাইকে দেখিস রং মাখিয়ে ভূত বানাবো। কেন ভোম্বল, এতক্ষণ তো খুব বলছিলি আমাদের সবাইকে পিচকারি দিয়ে একদম ভিজিয়ে দিবি, দেখ কেমন লাগে। আর বলবি এবার দেখ তোকে শুইয়ে নিয়ে আমরা কেমন রং মাখালাম, এবার ওঠ ওঠ দেখি কেমন আমাদেরকে জল দিয়ে তুই ভেজাতে পারিস। আর এভাবেই সব বাচ্চারা মিলে কিন্তু ভোম্বলকে রং মাখিয়ে একদম ভূত বানিয়ে দিয়েছে। তোরা আমাকে এইভাবে শুইয়ে নিয়ে রং মাখালি তো? হ্যাঁ, আমি যেহেতু দৌড়াদৌড়ি করতে পারি না তাই জন্য তোরা আমার সাথে এরকম করলি না। দাঁড়া, তোদের সবাইকে যদি আমি জল দিয়ে না ভিজিয়েছি।
আরে বাবা ভোম্বল, তুই রাগ করছিস কেন? আজকে তো হোলি, আজকে তো সবাই সবাইকে রং মাখাবই, আর তোকে আমরা একটু বেশি রং মাখিয়েছি। আচ্ছা তুই আমাদের সবাইকে রং মাখিয়ে দে।
এই রাধা, তুই আমাদের সাথে এখানে বসে আছিস কেন? ওখানে যা, বৌদি, মেঘা, বর্ষা সবাই তো রং খেলছে, যা ওদের সাথে গিয়ে রং খেল, আনন্দ কর।
না না বড় মা, থাকবে, আমি এখানেই ঠিক আছি। আমাকে তো বর্ষা দিদি আর মেঘা দিদি মিলে রং মাখিয়ে দিয়েছে, আমি এখানে তিথিকে নিয়ে বসে থাকি, তাহলে আমাকে আর কেউ রং মাখাতে আসবে না। আমার অত ভালো লাগে না গো বড় মা, সবাই আমার মাথা টাথা মুখ টুক ভরে রং মাখিয়ে দেবে। না না, আমি যাব না।
আমি যাব, আমি যাব, আমি ওখানে দিদিদের সাথে রং খেলবো, আমাকে যেতে দাও না ঠাম্মি, আমাকে যেতে দাও, আমি ওখানে রং খেলতে যাব।
না না দিদি ভাই, তুমি ওখানে যেতে পারবে না, তুমি তো এখন ছোট, তুমি ওখানে গেলে তোমার চোখে মুখে রং চলে যাবে, আর সেটা তো তোমার জন্য অনেক ক্ষতি হবে দিদি ভাই। তুমি আর একটু বড় হয়ে যাও, তারপরে তুমি তিন্নি দিদিদের সাথে খেলতে পারবে। এখন তো তুমি অনেক ছোট, তুমি পরের বছরই খেলতে পারবে। তুমি এখানেই দূর থেকে বসে খেলা দেখো। সত্যি দিদি, আপনারা সবাই কত ভালো, যে কোনো উৎসব আপনারা সবাই মিলে একসাথে কি সুন্দরভাবে পালন করেন, দেখেও সত্যি মনটা ভরে যায়। আর এরকম উৎসবের দিনে তো নিজের ছেলে, বৌমা, নাতি, ওদের কথা তো একটু মনে পড়েই বলুন। আজকে যদি আমার নাতিটা এখানে থাকতো তাহলে ওই ওই সবার সাথে এখানে রং খেলতো বলুন। সে যাকগে, ওরা ওদের মতো ভালো আছে, ওদের কথা আর মনে করে কি করব। আমি তো এখন আপনাদেরকেই আমাদের পরিবার মনে করেছি, আপনাদের সাথে থাকতে আমার বেশ লাগে, আপনার দাদাও কিন্তু তাই। আর কি বলবো আপনাকে দিদি বলুন, সে ছেলের কথা আপনার তো মনে পড়বে, কিন্তু আপনি এখন মনে করেই কী বা করবেন বলুন। আপনাদের দায়িত্ব ছিল, ছেলেকে বড় করেছেন, মানুষ করেছেন, সে এখন বিয়ের পরে যদি আলাদা হয়ে যায় তাহলে আপনাদের কি করার আছে? ওগুলো ভেবে আর মন খারাপ করবেন না, আমরা তো আছি বলুন। এখানে তো আপনার ছেলে, বৌমা, নাতনি সবাই তো আছে। আবার তো কিছুদিন পর আরও নতুন একজন সদস্য আসবে, সে এখন কৃষ্ণ আসবে না রাধারানী আসবে কে জানে।
আরে বর্ষা, হয়েছে হয়েছে, এবার ছাড়ো, আর কত রং মাখাবে? এখনই সব রং মাখিয়ে শেষ করলে হবে? এরপরে তো তোমার দাদারা আসবে, ধ্রুব আসবে, আবার ওদের সাথেও তো রং খেলতে হবে।
আরে বৌদি, আজকে কত বছর পর বলো তো আমি তোমাদের সাথে রং খেলতে পারছি, আমার তো খুব আনন্দ হচ্ছে। আজকে সারাদিন কিন্তু আমি শুধু রং খেলেই যাব। আর দাদারা সত্যি কখন যে আসবে ওদের কোনো পাত্তাই নেই, দেখেছো? আর ধ্রুবর কথা আমি আশাই করছি না, এখনও ওনার আসার সময় হলো না। হ্যাঁ, না আসলে পরে একবার ফোন করব, যদি না আসে না সত্যি খুব খারাপ হবে কিন্তু। দেখো মেঘা, এবছর কিন্তু হোলিতে আমরা খুব মজা করছি। এবার তুমি আছো, বর্ষা আছে, আর এই পাড়াতে বাচ্চাগুলো সবাই এসে কত আনন্দ করছে। আর এখনও তো দেখো দাদা ভাইরা আসেনি, পাড়ায় মালতীদিরা আসেনি, তার আগেই আমরা রং খেলে একদম ভূত হয়ে গেছি। ওরা আসলে যে কি হবে কে জানে। হ্যাঁ ছোট বৌদি, একদম ঠিক বলেছ, সত্যি কিন্তু আজকে অনেক আনন্দ হচ্ছে। বর্ষা যদি আমাকে না আটকাতো তাহলে তো আমি চলেই যেতাম। আজকে ভাবছি যে আমি যদি চলে যেতাম তাহলে কিন্তু আমি এই দিনটা খুব মিস করতাম। আজকে তোমাদের সাথে হোলি খেলে কতটা আনন্দ লাগছে। এখনও তো দাদা আসবে, মালতীদিরা আসবে, আবার ধ্রুবও আসবে, আর বাচ্চারাও কত আনন্দ করছে। কিন্তু পরের বছর কিন্তু আরও একজন নতুন সদস্যও থাকবে আমাদের সাথে। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে যে বড়রা ছোটরা সবাই মিলে কিন্তু অনেক আনন্দ করে এখানে দোল খেলতে শুরু করে দিয়েছে। আর তিন্নিদের বাড়িতে দোল খেলা কিন্তু এখনো শেষ হয়নি, পরের দিন থাকছে আরও নতুন নতুন চমক। তোমরা কেউ কিন্তু দেখতে একদম মিস করো না। তাহলে আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আগামী পর্বগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।